প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে সেট এই অধ্যায়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতার আজকের পার্টে আমরা ভেন চিত্রের একটা অঙ্ক দেখছি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক বলা যায়। তো আগের পার্টগুলো যারা দেখোনি প্লাস এই অধ্যায়ের অন্যান্য ক্লাসগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের সমস্ত লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী গণিতে এবং 15 অর্থাৎ 15 জন শিক্ষার্থী বাংলা এবং গণিতে, হ্যাঁ, দুটো সাবজেক্টেই পাশ করে। ক নম্বরে যেটা বলা হয়েছে, সংক্ষিপ্ত বিবরণ সহ তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। কিছুটা সৃজনশীল আকারে করা এটা। আসলে নিউ কারিকুলামে দেখা যায় যে অনেক বইয়েও তোমাদের সৃজনশীল আকারেও কোশ্চেনগুলো আছে। খ নম্বরে যেটা বলা হয়েছে, শুধু বাংলা এবং শুধু গণিত, শুধুটা আসলে দুইবার বলে না, একবারই বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, কতজন পাশ করেছে তাদের সংখ্যা বের করো। আর গ নম্বরে বলা হয়েছে কতজন উভয় বিষয়ে ফেল করেছে। তো এই অঙ্কটা করতে গেলে আমরা ফার্স্ট টাইম, হ্যাঁ, ক নম্বরটা নিচ্ছি, সংক্ষিপ্ত বিবরণ সহ তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। তাহলে ভেনচিত্র মানে হচ্ছে টোটাল একটা আয়ত প্রথমে এঁকে নিতে হয়, এইভাবে একটা যে কোনো মাপের একটা আমরা আয়তক্ষেত্র এঁকে নেব। ভেনচিত্রের অঙ্কগুলো এইভাবে করতে হয়। টোটাল বিষয়টাকে এই আয়তের মধ্যে উপস্থাপন করা হয়। হ্যাঁ, তারপরে এর ভিতর যে সাবসেট অর্থাৎ উপসেটগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো হচ্ছে বৃত্ত দিয়ে প্রকাশ করা হয়। যেমন ধরো এই যে 100 জন শিক্ষার্থী আছে, এটা হচ্ছে সার্বিক সেট বা ইউ বলা হয়। তো এইখানে আমরা লিখে দেবো যে এটা 100 জন। তো এই 100 জন কিন্তু এই আয়তের ভিতরে, হ্যাঁ, তারা অবস্থান করছে। এরপরে এই 100 জনের মধ্যেই দেখো আছে হচ্ছে 65 জন বাংলায় পাশ করেছে, তার জন্য আমরা একটা এইভাবে বৃত্ত এঁকে নেব। তোমরা কম্পাস দিয়ে আঁকবে সুন্দর করে। তো এইখানে আমরা লিখবো হচ্ছে বি, এটা মানে হচ্ছে বাংলার, হ্যাঁ, বি। আর এরপরে পাশে একটা বৃত্ত আঁকবো যেটা হচ্ছে গণিতে পাশ করে, যেটা 48 জন আছে এইখানে, হ্যাঁ, সেটাকে আমরা মিনিং করব। তাহলে বাংলায় যে 65 জন পাশ করে তারা কিন্তু এই বৃত্তের ভিতরে আছে। আর এই গণিতে যে 48 অর্থাৎ 48 জন পাশ করে তারা হচ্ছে আমরা আর একটা পাশে বৃত্ত দেবো। কিন্তু এখানে যে একটা বিষয় আছে দেখো, 15 জন শিক্ষার্থী বাংলা গণিত, হ্যাঁ, উভয় বিষয় অর্থাৎ দুটোতেই পাশ করেছে, এই জন্য দুইটা বৃত্তের মধ্যে একটা কমন স্পেস অর্থাৎ কমন জায়গা রাখতে হবে। সেই কমন জায়গা হচ্ছে এইটুকু অংশ। হ্যাঁ, এইখানে যারা আছে তারা বাংলায়ও পাশ করেছে প্লাস ম্যাথ গণিতেও পাশ করেছে, এটা এম নাম দিলাম এই বৃত্তটা। তো এখন এই বিষয়টা দেখো, এই দুইটা বৃত্ত এইভাবে আঁকার সাথে সাথে, হ্যাঁ, সামগ্রিকভাবে এই ভেনচিত্রটা অর্থাৎ এই আয়তটা চারটা অংশে বিভক্ত হলো। সেই চারটার মধ্যে আমরা দেখো এই যে সাদা জায়গাটা আছে বৃত্তের বাইরে অথচ আয়তের ভিতরে, এটাকে পি, যে কোনো জায়গায় আমরা একটা পি লিখলাম। তারপরে এই যে এতটুকু অংশ আছে, হ্যাঁ, যেটা আমরা দেখো এইভাবে ডোরাকাটা দাগ দিয়ে দিচ্ছি, এই যে এটা, এটা। তো এইটাকে আমরা হচ্ছে কিউ নামকরণ করব, কিউ, পি কিউ। আর এই যে এইখানে দুটা বৃত্তের যে কমন জায়গা ছিল এটাকে আমরা আর নামকরণ করলাম। আর এই পাশে যে এই যে ডোরাকাটা অংশ যেটা আমরা দাগ দিয়ে দিচ্ছি পি কিউ আর, এটাকে আমরা এস নামকরণ করলাম। এই চারটা অংশে বিভক্ত হলো। হ্যাঁ, এখানে মূল যে বিষয়টা দেখো, বাংলায় পাশ করেছে 65 জন, আর ম্যাথে পাশ করেছে 48, আর কতজন হচ্ছে যে দুটো বিষয় ফেল করেছে, এই জিনিসটা কিন্তু এই যে গয়ে চাওয়া হয়েছে। তো যারা ফেল করেছে দুটো বিষয় তারা কিন্তু এই সাদা জায়গাটায় আছে, যেটা এই যে আমরা পি নামকরণ করলাম। তো এখানে আমরা অনেকেই ভাবতে পারি যে তাহলে এই কাজটা করলেই তো হয় যে বাংলার যে 65 আছে এটা আর ম্যাথের 48 আছে, এই দুটো যোগ করে 100 থেকে বিয়োগ দিলেই তো হয়। কিন্তু এই অঙ্কগুলোর ক্ষেত্রে যে সমস্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আমি যদি এই বাংলার 65 নেই পুরোটা, আবার ম্যাথের 48 নেই, তাহলে সেই দুটো যদি যোগ করি তাহলে এই জায়গাটা দেখো দুইবার যোগ হয়ে যায়। হ্যাঁ, বাংলার মধ্যেও কিন্তু এই জায়গাটা আছে, আবার ম্যাথের মধ্যেও কিন্তু হ্যাঁ এই জায়গাটা আছে, ম্যাথের বৃত্তটাও দেখো ওই জায়গাটা পেয়েছে। তো এটার জন্যই এটাকে নিশ্চিত সেট, অর্থাৎ জিনিসটাকে আলাদা আলাদা করে নিতে হয়। তো সেই আলাদার মধ্যে আমরা দেখো এই যে ডোরাকাটা অংশ, এটা কিউ একটা আলাদা অংশ, এই আর একটা আলাদা অংশ, আর এস একটা আলাদা অংশ। তো আর পি হচ্ছে আমাদের চাওয়া হয়েছে যে কতজন উভয় বিষয়ে ফেল করেছে, সেটা আমরা গয়ে দেখব। হ্যাঁ, তো আমরা এই যে আলাদা আলাদা বের করে নিয়েছি যেটা কিউ অংশ, এই যে এটাকে আমরা বলবো শুধু বাংলায় পাশ করেছে, কেননা বাংলায় পাশ করেছে হচ্ছে এই পুরো বৃত্তের মধ্যে যারা আছে সেখান থেকে আমরা এতটুকু অংশ যদি বাদ দিই, মাইনাস করি, তাহলে এই যে কিউ যে অংশটা থাকে ডোরাকাটা, এটাকে বলা হয় শুধু বাংলায় পাশ করেছে। একইভাবে ম্যাথে যে 48 জন আছে তারা এই জায়গায় আছে এই বৃত্তের মধ্যে। হ্যাঁ, সেইখান থেকে আমরা যদি এই যে উভয় বিষয়ে যেটা আর অংশটা আছে এটা যদি বাদ দিই বা বিয়োগ করি, তাহলে এই যে এই পাশে ডোরাকাটা স্পেসটা যেটা এস, হ্যাঁ, যেটার মান বের হবে, এটাকে আমরা বলবো শুধু গণিতে পাশ করে। তো যাই হোক, এই বিষয়গুলো ক নম্বরে বলা হয়েছে, সংক্ষিপ্ত বিবরণ সহ তথ্যগুলো ভেন চিত্রে দেখাও। হ্যাঁ, প্রথমে আমাদের এইভাবে বলতে হবে যে ভেন চিত্রে আয়তাকার ক্ষেত্রটি দ্বারা, আয়তাকার ক্ষেত্রটি দিয়ে হচ্ছে যে সকল শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা 100 জন। আচ্ছা, এরপর আমরা বৃত্তগুলোর পরিচয় দেব যে বি ও এম বৃত্ত দিয়ে, দুটো একসাথে লিখলে এখানে যথাক্রমে লিখতে হয়, যথাক্রমে, তাহলে বিটা হচ্ছে বাংলা, তাহলে যথাক্রমে বাংলা ও এমটা হচ্ছে গণিত, বাংলা ও গণিতে পাশ করা শিক্ষার্থীর শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা যথাক্রমে, তাহলে বাংলায় ছিল আমাদের 65 ও ম্যাথে ছিল 48 জন। তো এই দুটা বৃত্ত আঁকার সাথে সাথে হ্যাঁ আমাদের যে চারটা অংশে বিভক্ত হয়েছে আমাদের এখন সেটা বলতে হবে যে ফলে ওয়েন চিত্রটি, মানে টোটাল যে আয়তাকার এই পুরোটাকে আমরা ওয়েন চিত্র বলি, ফলে ওয়েন চিত্রটি চারটি, হ্যাঁ এটাকে বলা হয় নিঃসেদ সেট। আমরা অনুশীলনীতে পড়েছি যে দুইটা সেটের যদি ইন্টারসেকশন করা হয়, অর্থাৎ কমন উপাদান আমরা খুঁজতে গিয়ে কোনো কমন উপাদান না পাই, অর্থাৎ ফাঁকা সেট আসে, তখন এই সেটগুলোকে নিঃসেদ সেট বলা হয়। তো এটাকে নিঃসেদ বের করে নেওয়ার কারণ হলো যে একই জিনিস যেন দুইবার যোগ না হয়, সব ডিটাচড অর্থাৎ আলাদা আলাদা করে নিতে হয়। তো সেটার জন্যই আমাদের এই কাজটা করতে হচ্ছে। তো ফলে ওয়েন চিত্রটি আমরা যে নামকরণ করেছি PQRS, এই চারটি নিঃসেদ সেটে বিভক্ত হলো। এটাই হচ্ছে হ্যাঁ সংক্ষিপ্ত বিবরণ সহ যেটা ক নম্বরে বলেছিল যে ওয়েন চিত্রে প্রকাশ করো, হ্যাঁ এটার উত্তর কিন্তু আমাদের হয়ে গেল। আচ্ছা, নেক্সট খ নম্বরে যেটা বলা হয়েছে যে শুধু বাংলা, আর এটা আসলে শুধু গণিতে পাশ করেছে তাদের সংখ্যা। তাহলে শুধু বাংলা হচ্ছে এই যে কিউ যে জায়গাটা আছে এই স্পেসটা, হ্যাঁ এটাকে আমরা এখন বলবো যে শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীর সেট, এটা হচ্ছে কিউ। আর এখানে আমরা এটাও বলে দেব যার সদস্য সংখ্যা। তাহলে এটা করতে গেলে দেখো কিউ জায়গাটা বের করতে গেলে আমাদের টোটাল বাংলার বিবৃত্তে যেটা ছিল 65, এখান থেকে এই অংশটা আমরা বাদ দেব বা বিয়োগ করব। তো আর মানে হচ্ছে হ্যাঁ উভয় বিষয়ে যে শিক্ষার্থীরা পাশ করেছে 15 জন, তার মানে এখানে আমাদের করতে হবে 65 মাইনাস 15 জন সমান, এটা বিয়োগ করে হবে 0, 1 আছে 6 হবে 5, তাহলে 50 জন। ওকে, ঠিক একইভাবে আমাদের শুধু গণিত বের করতে হবে। শুধু গণিতে শুধু গণিতে পাশ করা শিক্ষার্থীর সেট। এটা হচ্ছে আমাদের এই যে এস অংশটা, ম্যাথ গণিতে পুরোটা ছিল, আর এই যে ডোরাকাটা অংশ এটা হচ্ছে শুধু গণিত, অর্থাৎ এই যে আমরা আর অংশটা অর্থাৎ উভয় বিষয়টা যদি বাদ দিই তাহলে এই শুধু গণিত মানে হচ্ছে এরা শুধু গণিতেই পাশ করেছে। বাংলা মানে তারা হচ্ছে যে মানে এইটুক জায়গার মধ্যে যারা ছিল তারা কিন্তু পুরো ম্যাথে গণিতে পাশ করেছিল। সেইখান থেকে আমরা যদি উভয় বিষয়টাই যে এটা আর অংশটা অর্থাৎ 15 এটা বিয়োগ দিই, তাহলে এই যে স্পেসটা আমরা পাবো এই জায়গাটাকে আমরা বলবো শুধু গণিতে পাশ করেছে। শিক্ষার্থীর সেট, এটা হচ্ছে এস, যার সদস্য সংখ্যা, তাহলে গণিতে আমাদের ছিল 48, এইখান থেকে আমরা উভয় যেটা আর এর মান ছিল 15, এইটা আমরা মাইনাস করে দেবো। সো 5 আছে 8 হবে 3, আর 1 আছে 4 হবে 3, 33 জন। তাহলে হ্যাঁ ওকে। এবার দেখো আমরা এই যে কিউ এর যে অংশটা আছে, হ্যাঁ অর্থাৎ 50, তারপরে এস এর যে অংশটা আছে শুধু গণিত 33, আর এই যে উভয় বিষয় যেটা আছে 15, এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে কোনো জিনিস কিন্তু দুইবার যোগ হবে না। তো এই জায়গাটা যোগ করতে গেলে এইখানে আসলে যোগ করতে হচ্ছে না, আমাদের খ নম্বরে কিন্তু এটাই চেয়েছিল যে শুধু বাংলা এবং শুধু গণিতে পাশ করেছে তাদের সংখ্যা, অর্থাৎ এই দুটোই আমাদের ক্ষয়ের অ্যান্সার। আচ্ছা, গয়ে গিয়ে আমরা যখন করব, এখানে যেটা চাওয়া হয়েছে কতজন উভয় বিষয়ে ফেল করেছে, সেটা হচ্ছে এই যে পি, অর্থাৎ এই সাদা জায়গাটার মধ্যে যারা আছে, তো এটার জন্য আমাদের হচ্ছে যে এই যে কিউ যে অংশটা এইটা, তারপরে আর যেটা উভয় বিষয় দেওয়া আছে অঙ্কে 15 জন সেটা, আর এস অর্থাৎ শুধু গণিত যেটা আছে, এই তিনটা যোগ করে এই 100 থেকে আমাদের বিয়োগ দিলেই অঙ্ক হয়ে যাবে। তো আমরা এইভাবে বলি যে খ হতে শুধু বাংলায় পাশ করে 50 জন। আচ্ছা, এরপর শুধু গণিতে পাশ করে 33 জন, আর উভয় বিষয় কিন্তু অঙ্কে দেওয়াই ছিল, উভয় বিষয়ে পাশ করে 15 জন। তো এই তিনটা যোগ করলে আমরা দেখো কি বলতে পারি, এই ভাষাটা একটু তোমাদের মাথায় রাখতে হবে। এখানে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে কোনো এক বিষয়, যে কোনো, এই যে এটা মানে কিন্তু যে কোনো একটা বিষয় অর্থাৎ শুধু বাংলা, এটা মানে শুধু গণিত, তার সাথে আমরা এটাও যেহেতু নেব, তাহলে যে কোনো একটি বিষয় বা উভয় বিষয়ে মোট পাস করে। তো এই হলো 50, 33 আর হলো 15, এইটা আমরা যোগ করে নেব। তাহলে 5 আর 3 8, আর এদিকে 3 আর 1 4, 5 আর 4 9, 98 জন। এখন টোটাল স্টুডেন্ট ছিল আমাদের 100 জন। 100 থেকে এটা বিয়োগ দিলেই হ্যাঁ উভয় বিষয়ে কতজন ফেল করে এটা বের হয়ে যাবে। উভয় বিষয়ে ফেল করে তাহলে হচ্ছে 100 মাইনাস 98 জন, অর্থাৎ 2 জন। এটাই হচ্ছে আমাদের গ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এই অঙ্কটা আমরা বলবো যে আসলে খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। হ্যাঁ, তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।